আপনারা দেখছেন বার্তা এক নজর, সবার খবর সমান নজর।
শ্রী শ্রী সিদ্ধিদাতা গণেশ ভগবানের শুভ জন্মজয়ন্তী উপলক্ষে সপ্তগ্রাম বিধানসভার সম্মানীয় বিধায়ক তপন দাশগুপ্ত দলীয় কার্যালয়ের সম্মুখে গণেশ মহারাজের পবিত্র আরাধনায় অনুষ্ঠিত হয়। এই শুভ আরাধনায় ভক্তি ভরে অংশগ্রহণ করেন আমাদের অভিভাবক প্রিয় নেতা তপন দাশগুপ্ত। ভগবান গণেশ আশীর্বাদে সকলের জীবন হোক সুখ, শান্তি ও সমৃদ্ধিতে পরিপূর্ণ।
আগামী 28 তারিখে আসছে। সিঙ্গুরের মানুষ শুধু নয়, সারা হুগলি জেলার মানুষ উৎসুক হয়ে আছে দিদি কখন আসবে তার জন্য। আজকে আমাদের প্রস্তুতি সভা আমরা ডেকেছি বেচার ওখানে, মানে লোহাপট্টিতে। সেখানে আমাদের 2:30 থেকে মিটিং হবে, আমরা যাচ্ছি। সমস্ত প্রস্তুতি আজকে ঠিক করা হবে এবং লাখো লাখো মানুষ হবে, আনএক্সপেক্টেড গ্যাদারিং হবে, এটা বলতে পারি। আর দিদি অনেকদিন পরেই সিঙ্গুরে আসছে, আর সিঙ্গুরের মানুষের জন্য তো দিদি সব কিছুই করেছেন। আমরা বলছি ওয়েট অ্যান্ড সি।